সকলের জন্য সুখবর, Tripura JRBT যে এক্সাম ছিল তার Group D result দিয়ে দিয়েছে আজ। দেখে নাও তোমরা কার কার নাম এখানে আছে। তো যেটা দেওয়ার কথা ছিল আজ দিয়ে দেওয়া হয়েছে রেজাল্ট। তো সকলেই চেক করে নাও তোমাদের নাম আছে কি না এই Group D multi multitasking স্টাফের মধ্যে। তো এখন ওয়েবসাইট খুলছে না, সকলেই সকালে চেক করে নেবে তোমাদের নাম আছে কি না। আর যারা এই এক্সাম দিয়েছে সকলকে আমার অল the best, তোমাদের নাম দেখে নাও। আর সিক্সটি থ্রি পোস্ট ভ্যাকেন্ট আছে, তো এই সিক্সটি থ্রি পোস্ট ভ্যাকেন্ট রয়েছে, তো সকলেই চেক করে নাও। আর আমার ইনফরমেশান ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো নমস্কার সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার আওয়াজ আজ ছোটো হয়ে গেছে কারণ অনেক রাত্রি হয়ে গেছে এই ভিডিওটি বানাতে গিয়ে।